আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর তো তথ্য যোগাযোগ প্রযুক্তি, তো তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে আমরা হচ্ছে তৃতীয় অধ্যায়ে থেকে রয়েছি, তো 52 নম্বর পৃষ্ঠায়, ঠিক আছে। তো নিরাপদ ও নৈতিক ব্যবহার যে অধ্যায়টা দেওয়া আছে তোমাদের, এই অধ্যায় থেকে তোমাদের নমুনা কিছু প্রশ্ন দেওয়া আছে 52 নম্বর পৃষ্ঠায়। তো এই প্রশ্নগুলোর আনসারগুলো আমরা দেখব, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাদের 52 নম্বর পৃষ্ঠা। তো এখানে দেখো নমুনা প্রশ্নের মধ্যে 1 নম্বরটা যেটি বলছে যে বাড়িতে কম্পিউটার রাখার সবচেয়ে সুবিধাজনক স্থান কোনটি? তো আমরা বাড়িতে সবাই কম্পিউটার রাখি, এটা রাখবো কোথায়? বসার ঘর, শোয়ার ঘর, না খাবারের ঘর, না পড়ার ঘর? তো এখানে বিষয়টি খেয়াল করো, সব জায়গায় রাখা যায়, কিন্তু দেখা যাচ্ছে যে খাবার ঘরে তো রাখা বেমানান, ঠিক আছে, পড়ার ঘরেও তো রাখা যায় না, যেহেতু পড়াশোনা ই আছে, বা শোয়ার ঘরেও তো রাখা না। বসার ঘর যেখানে আমরা সবসময় বসি, তার মানে হচ্ছে যে ক নাম্বারটা হবে। সবগুলা কাছাকাছি, কিন্তু বসার ঘরটা শ্রেষ্ঠ আর কি। আচ্ছা, এখানে দেখো 2 নম্বরে যে সামাজিক নেটওয়ার্কের ক্ষেত্রে ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগ না হতে পারে, আন্তরিকতার অভাব থাকে, প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। এখানে কিন্তু তিনটাই হবে, যে গ নাম্বারটা হবে। আচ্ছা, এরপরে দেখো 3 নাম্বারটা, কম্পিউটারে আসক্ত একজন ব্যক্তি অসামাজিক হয়ে যেতে পারে, মানে যার বেশি হচ্ছে কম্পিউটারের আসক্তি আছে, অসামাজিক হয়ে যেতে পারে, কম্পিউটারে দক্ষ হতে পারে, লেখাপড়ায় ভালো হতে পারে, জ্ঞান বিজ্ঞানের উন্নতি করতে পারে, অসামাজিক হয়ে যেতে পারে। ক নাম্বারটা হবে। এখান থেকে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, নিচের অনুচ্ছেদটি পড়ে 4 এবং 5 নম্বর প্রশ্নোত্তর দাও। তো রিমুর বয়স হচ্ছে 5। ইদানিং ঘুম থেকে উঠে সে টেলিভিশনে কার্টুন দেখতে শুরু করে। বিষয়টা কিন্তু বুঝছো, রিমুর বয়স কত? মাত্র 5। যখন সে ঘুমায় বা ঘুম থেকে উঠে আর তখনই সে কি করে? টেলিভিশনে কার্টুন দেখতে শুরু করে। এ সময় সে বাবা মাকে বিরক্ত করে না, বলে বাবা মাও বেশ খুশি। এখান থেকে 4 নাম্বারটা, রিমুর ক্ষেত্রে কার্টুন দেখাকে বলা যায় কি বলা যায়? সময় কাটানো, প্রয়োজন মেটানো, কার্টুনের প্রতি আসক্তি, আনন্দ উপভোগ করা। এটা কিন্তু কার্টুনের প্রতি আসক্তি, ঠিক আছে। আর 5 নাম্বারটা দেখো, রিমুর প্রতি বাবা মার আচরণে সে অসামাজিক হয়ে উঠতে পারে, শারীরিকভাবে দুর্বল হয়ে বেড়ে উঠতে পারে। তার মানে 1 এবং 2 হবে, অসামাজিক হয়ে উঠতে পারে এবং শারীরিকভাবে দুর্বল হয়ে বেড়ে উঠতে পারে। এই যে ক নাম্বারটা হবে। আচ্ছা, পরবর্তী পর্বে হচ্ছে আমরা কি দেখব? চতুর্থ অধ্যায় ওয়ার্ড প্রসেসিং, এই অধ্যায়টা দেখব আমরা, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।